তোদের পরাজয়, কবি এম.কে জামানের লেখা কবিতা। তোমরা যখন অস্ত্র চালানো শেখো, সবে আমার বয়স হলো 20। মায়ের আদর বাবার সোহাগ ফেলে আমি মাত্রই শূন্যে উড়া ঘুড়ি। আমার যখন কলম ভালো লাগে, রাষ্ট্রযন্ত্রের নাকের ডগায় বসে তোমরা তখন স্বৈরাচারী বেশে ইচ্ছে মতন চালাও বুকে ছুরি। আমার যখন ঘুম হতো না রাতে, আমি যখন মায়ের আঁচল খুঁজি, হঠাৎ তোমার কালো হাতের থাবায় আমার ভাইয়ের জীবন গেল নিভি। আমি এখন প্রতিশোধের নেশায়, মিটিং মিছিল পথ কোনো সভায়, সবার আগে মশাল হাতে নিয়ে জীবন আমার হাতের মুঠোয় বেঁধে আমি এখন মরণ নিয়ে খেলি। আমার চোখে নেই কোনো ভয়, আমি এখন বুক পেতে দেই হেসে, চালাও তুমি কামানগুলি যত, করো আমার ভাইয়ের লাশের মতো অসংখ্যবার ক্ষত বিক্ষত। আমি এখন রক্ত দিতে জানি, আমার এখন নেই কোনো ডর ভয়। আমারই রক্তেই নতুন করে আবার লেখা হোক ইতিহাসের কালো পাতায় তোদের পরাজয়, তোদের পরাজয়। তোদের পরাজয়, কবি এম.কে জামানের লেখা কবিতা। তোমরা যখন অস্ত্র চালানো শেখো, সবে আমার বয়স হলো 20। মায়ের আদর বাবার সোহাগ ফেলে আমি মাত্রই শূন্যে উড়া ঘুড়ি। আমার যখন কলম ভালো লাগে, রাষ্ট্রযন্ত্রের নাকের ডগায় বসে তোমরা তখন স্বৈরাচারী বেশে ইচ্ছে মতন চালাও বুকে ছুরি। আমার যখন ঘুম হতো না রাতে, আমি যখন মায়ের আঁচল খুঁজি, হঠাৎ তোমার কালো হাতের থাবায় আমার ভাইয়ের জীবন গেল নিভি। আমি এখন প্রতিশোধের নেশায়, মিটিং মিছিল পথ কোনো সভায়, সবার আগে মশাল হাতে নিয়ে জীবন আমার হাতের মুঠোয় বেঁধে আমি এখন মরণ নিয়ে খেলি।
আমার চোখে নেই কোনো ভয়, আমি এখন বুক পেতে দেই হেসে। চালাও তুমি কামান গুলি যত, করো আমার ভাইয়ের লাশের মতো অসংখ্যবার ক্ষত বিক্ষত। আমি এখন রক্ত দিতে জানি, আমার এখন নেই কোনো ডর ভয়। আমারই রক্তেই নতুন করে আবার লেখা হোক ইতিহাসের কালো পাতায় তোদের পরাজয়, তোদের পরাজয়।